ছোট্ট পার্বত্য ত্রিপুরার ছেলে অরিত্র রায় ইতিহাস করলেন। এবার মাউন্ট এভারেস্ট জয় করলেন ত্রিপুরার এক পর্বতারোহী। ষোলোই মার্চ দু হাজার পঁচিশ মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রাজ্য ছেড়েছিলেন অরিত্র। সে তার লক্ষ্যে পৌঁছল উনিশে মে দু হাজার পঁচিশ ইভেন্ট মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গে আরোহণ করে তার জীবনের এক অভীষ্ট লক্ষ্য পূরণ করল সে। প্রথম পর্যায়ে সে তেরো হাজার কিলোমিটার পথ অতিক্রম করে, এরপর তার দ্বিতীয় পর্যায়ের লক্ষ্য হয় মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টের জয় তার দীর্ঘদিনের স্বপ্ন। এদিন অরিত্র ত্রিপুরার একজন প্রথম পর্বতারোহী হিসেবে মাউন্ট এভারেস্ট সর্বোচ্চ শৃঙ্গ অভিযান করে নজির গড়ার পর একের পর এক শুভেচ্ছার জোয়ারে ভাসছে। জানা যায়, সেদিন অরিত্রের সাথে আরও বেশ কয়েকজন পর্বতারোহী মাউন্ট এভারেস্ট অভিযান সম্পূর্ণ করেন।